আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের বাটিক আমরা অফার প্রাইজে দিচ্ছি। বেক্সি কাপড়, বেক্সি ভয়েলের কাপড়টা সম্পর্কে তো আপনাদের ধারণা আছে। এটা পাইপিং টাইপিং নাই, একদম সস্তায়, প্রাইসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অফার প্রাইস, আপনি যদি পাঁচ হাজার পিসও নেন সেম প্রাইস থাকবে, কোনো দামাদামির কোনো স্কোপ নাই। এটা এক টাকাও কম রাখতে পারবো না, ফিক্সড প্রাইস, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। তবে কাপড়ের গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি, রং কস hundred percent quality, hundred percent qualityful, রং কষের কোনো ওঠার কোনো চান্স নাই, ওয়াশ করা মাল। আর আমি জানি না মোবাইলে আপনারা বুঝতে পারবেন কিনা, ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহরের, বিশাল বড়, জামাটাও বিশাল বড়, আড়াই হাত বহরের। এটা কিন্তু দুই হাত বহরের প্রোডাক্ট না, তুলি করা, যথেষ্ট সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই বাটিকগুলো আপনারা যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে আসলেই আপনি বান্টি বাজার আসলে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো দিন যে কোনো সময় আপনি এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, বেক্সি কাপড় প্লাস হচ্ছে তুলি করা, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন তুলি করা। তুলি কাপড়গুলো কিন্তু একটু দামি হয়, এটা আপনারা যারা বিক্রি করেন তারা জানেনই, তুলিটা একটু আলাদা খরচ হয়। এরপর আমরা ইনশাল্লাহ অফার প্রাইসে দিচ্ছি, অ্যাট the first time আমরা এই প্রোডাক্টটা করছি, যদি আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই যে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের জান্নাত কটন, যেটা ঈদে প্রাইস ছিল আপনার তেরোশো টাকা অথবা বারোশো পঞ্চাশ, লাস্ট বেশি বারোশো পঞ্চাশ, এর নিচে এই প্রোডাক্টটা সেল হয়নি। আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা অবগত আছেন যে এটার প্রাইস কত তারা তো বুঝতেই পারবেন, আর যারা নতুন আছেন একটু মেসেজ করবেন। এই অফারটা আপনারা সবাই পাবেন, এই অফারটা পনেরো দিনের মতো পাইতে পারেন, কারণ আবার যখন কুরবানির প্রোডাক্ট কুরবানির জন্য চাহিদা বেড়ে যাবে তখন কিন্তু এই প্রোডাক্টের দাম আবার বেড়ে যাবে, ঠিক আছে? যার যে ডিজাইনটা প্রয়োজন, আপনার যদি বড় কোনো পেজ থাকে, আপনি যদি প্রোডাক্ট করাই নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে করাই নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম অফার প্রাইজে। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দিন। যদি আপনার ছবি লাগে, এই প্রোডাক্টগুলোর যদি ছবি লাগে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পেজে ছবি আপলোড করা থাকে, সেখান থেকে আপনারা ছবিটা নিয়ে কিন্তু আপনার পেজে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 একদম সেরা কালেকশন, সবার আগে পেয়ে যাবেন আমাদের Ms Fashion House এ। শোরুম যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, আপনি চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? ডিজাইনগুলো আমি জানি না আপনারা মোবাইলে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যেহেতু শোরুম সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন একদিন এসে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে তারপরে নিতে পারবেন।
এগুলা কিন্তু অনেক বড় বড় শোরুমে সেল হয়। হ্যাঁ, খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট, কাজ করা। আমি জানি না ভিডিওতে দেখা যাবে কিনা কাজটা, খুব সুন্দরভাবে কাজ করা, বডিতে কাজ করা এবং ওড়নাটা পুরো ওড়নাটা জুড়ে কিন্তু কাজ করা আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন। যার যার প্রয়োজন আমাদের শুধু একটু মেসেজ করবেন। যদি পেটি পেটি লাগে পেটি পেটি দেওয়া যাবে, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। কমপক্ষে সর্বনিম্ন হচ্ছে দশ পিস নিতে হবে, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস নিতে হবে। খুব সুন্দর কোয়ালিটির এই প্রোডাক্ট, নাম হচ্ছে জান্নাত কটন। তো ঠিক আছে, যার যার প্রয়োজন যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। যাওয়ার আগে আবার বলছি, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, গ্লোবাল ব্যাংকের ফার্স্ট গলিতে ঢুকলেই আমাদের দোকান M S fashion house, M S fashion house. ইউটিউবেও পাবেন, আবার আমাদের ফেসবুকেও পাবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।